মহেশতলার যে ঘটনা যেভাবে গতকাল থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে কি বলবে কি কি মেসেজ যাচ্ছে মুর্শিদাবাদ শামসেরগঞ্জ একের পর এক আমি একটা কথা বলবো রাজনৈতিক কারবারিদের কাছে সাধারণ মানুষ আজকে আত্মসমর্পণ করে নিচ্ছে ফলে এই দুর্দিন আমাদেরকে দেখতে হচ্ছে রাজনৈতিক কারবারিরা তাদের রুটি শাখার জন্য ফাঁদ তৈরি করছে সেই ফাঁদে সাধারণ গরিব মানুষ চাই হিন্দু হোক আর মুসলমান হোক সেই ফাঁদে পড়ে যাচ্ছে আমি যতটুকু খবর পেয়েছি যে সোরজনিয়ায় কাজে লাগিয়েছি সেটা আমি বলছি প্রথমত ওইখানে যেখানে একটা বেদিকে কয়ে কয়েকটি একটা না কয়েকটি বেদিকে কেন্দ্র করে সমস্যা হচ্ছে ওই জায়গাতে কুড়ি থেকে পঁচিশ বছর ধরে ফল বিক্রি করে আসছে ওটা সরকারি জায়গা ওই রকম জায়গায় প্রচুর জন মানুষ স্টল লাইন দিয়েছে ঈদের ছুটিতে বাড়ি গেছে বাড়ি ফিরে এসে দেখে হঠাৎ সেখানে বেদি করে দিয়েছে বেদি করে ফুলসিমালা লাগিয়ে দিচ্ছে মানে হিন্দু ধর্মের ভাইদেরকে এটা এটা একটা পরিকল্পনা এটা ইচ্ছা ভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা করে ভোটের ময়দানে ফায়দা নেওয়ার দেখুন কলকাতার আশেপাশে কথা বলছে এই শহর এলাকাতে আপনি ফ্ল্যাটের মধ্যেও যদি প্লাস্টার প্লাস্টার কিছু করেন আপনার কাছে পুলিশ চলে আসে আপনাকে আটকাবে কাগজ দেখবে নাহলে তোলা তুলবে থানার অদূরে পরে তো তুলসী গাছটা লাগিয়েছে যে ওই ওই কংক্রিটের ওগুলো তৈরি করছে পুলিশ জানে না জিজ্ঞাসাবাদ করেনি পুলিশ খোঁজ নিলে দেখা যাবে ওই যে ফল বিক্রেতা মা সহারা পুলিশকে তাহলে ওই জায়গায় কে করছে সেটা জানেনি সব দেখে চুপ ছিল কেন পরে খবর পাচ্ছি যখন ফল বিক্রেতারা সেটাকে প্রতিবাদ করে দুরকম খবর পাচ্ছি একটা খবর পাচ্ছি যে তাদেরকে বলেছে জয় শ্রীরাম বললে সেটা বসতে পারিনি আর একটা খবর পাচ্ছি যে পুলিশের সামনে তাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে দিয়েছে এই ঘটনাটাও তো দুটোর মধ্যে কোনটা সত্য আমি বলতে পারছি না দুটোটাই অপরাধ যদি হয়ে থাকে তো ওই এত ঘটনা ঘটে যাচ্ছে তার পরেই আশেপাশে এরাকে খবর পেয়েছে এলাকার মানুষ আসছে বাল গীতলটা হয়েছে এবার পরিস্থিতি উত্তপ্ত এই দায়ভার হয়তো রাজ্য প্রশাসনকে নিতে হবে সকাল 10টার দিকে ঘটনা ঘটছে শুরুতেই যদি এটাকে কন্ট্রোল করে নিত এই দুদিন দেখতে হতো না এই যে আজকে এটা অশান্তি হচ্ছে এই অশান্তির আগুনে ওই এলাকার মানুষ জ্বলছে শুধু কি মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে না শুধু হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে দায়বার রাজ্য প্রশাসনকে নিতে হবে আর বিজেপি তো ওত পেতে বসে আছে লাশের রাজনীতি করবে বিজেপির অবস্থা এতই শোচনীয় পশ্চিম বাংলাতে যে মিস কল মেরে ওদের সদস্যপদ হওয়ার জন্য আহ্বান করেছিল লোকে মিস কলও না বিজেপিকে ভোট তো দেওয়া দূরের কথা তাহলে সেই দূরে ভোটে কনভার্ট করতে গেলে কি করতে হবে বাইনারি পলিটিক্স করতে হবে আর তৃণমূল কংগ্রেস ওয়াকাফ নিয়ে বা বিভিন্ন ইস্যুতে মুসলিম সিম্পাতি পাওয়া তো দূরের কথা মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে রিজেক্ট করার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে এই ধরনের কাজে যদি না সুযোগ দেয় আমি বুঝছি সুযোগ দেওয়ার কথা বলছি আমি আমি কোর্ট বলছি তাহলে মুসলিম হিন্দু বাইনারি হবে না মুসলমানরা সেপারেট হিন্দু ভাইরা সেপারেট হবে না মুসলমান ভোট তৃণমূলের দিকে যাবে না চাপে পড়ে যেতে হবে এই সুযোগ দিচ্ছে না হলে থানার অদূরে এই ঘটনা ঘটে যাচ্ছে এত বড় ঘটনা ঘটতো ঘটলো কিভাবে ওখানে কংক্রিটের এইগুলো